আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
এত ভালোবাসা কেন থাকবে?
দোয়াটা ঘটা করে আসে না।
I like your watch. You have a nice pant.
ব্র্যান্ডের না।
না না, আমার লাগে ওই বিথি আছে, কথা কবি?
না, আমি কথা বলবো না।
I knew it bro, তুমি তো আসলে অনেক হ্যান্ডসাম। আমি তোমার কথা অনেক শুনেছি। Thank you so much bro. তুমি আজকে আমাকে সেভ না করলে ওই গানজুটিগুলো আমাকে আসলে সত্যি সত্যি ড্যান্ডি খাওয়াইতো। রাবিশ।
আচ্ছা আচ্ছা, it's okay. এখন হাতটা ছাড়ুন, যান আপনি যান।
আমি যেতে পারবো না, আমাকে তো তুমি দিয়ে আসো না, আমি টিএসসিতে যাবো।
শুনুন, এখন আপনার এই ক্যাম্পাসের ভিতরে কোনো ভয় নেই। এই পুরো ক্যাম্পাসের কেউ আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। যান।
ব্রো, মানে if you don't mind, তোমার ভোকাল কর্ডে কোনো প্রবলেম আছে?
মানে?
মানে তুমি তো একদম তামিল হিরোদের মতো, একদম ঝাকাস। তুমি কথাবার্তা বলবা যে মাইরা ফালামু, খায় ফালামু, দিছোস খাইছোস, এভাবে টাইপের। আর তুমি মানে টাপুর স্টাইল, you know টাপুর স্টাইল। আর তুমি কথা বলো মনে হয় যে তোমার ফেসে অন্য একজনের ভয়েস ডাবিং করা যায় না তোমার সাথে এটা। তুমি কথা বলো যে ওরকম সুলতান সুলাইমান আছে না, তোমাকে আদেশ করলাম, তোমাকে কেউ কিছু করতে পারবে না, এইভাবে কথা বলো কেন? হাউ?
আমি এভাবেই কথা বলি, আমার ভয়েসটাই এরকম।
So sad.
যান আপনি যেখানে যাচ্ছিলেন যান।
আমার লেট হয়ে যাচ্ছে, তুমি আমাকে এখনই ড্রপ করবে প্লিজ। চলো চলো চলো, এই তোমার বাইক।
রনি, ওনাকে টিএসসি নামিয়ে দিয়ে আয়।
কেন? আমি তো কোনো চান্দের সঙ্গে যাব না, আমি তোমার সঙ্গে যাবো ব্রো। Let's go please.
আরে তুমি ড্রপ করে আসো, কোনো সমস্যা নেই।
কেন? তোমার কি আমাকে দেখতে মহিলাদের মতন মনে হচ্ছে? তুমি আমাকে ড্রপ করবে না?
না, you are looking so young.
Really? I know. চলো
চলো।
এই চামচারা, ঠিক মতো ভার্সিটি পাহারা দাও, বুঝছো? ভার্সিটির মধ্যে ড্যান্ডি খোর ভরে গেছে কিন্তু।
যান, দেখতেছি আমরা বিষয়টা।
আচ্ছা ব্রো, তোমার বাইকেরও কি তোমার মতো ভোকাল কর্ডের প্রবলেম নাকি?
মানে?
না, ধরো তুমি স্টার্ট করলা বাইক, সাইলেন্সারের কারণে এরোপ্লেনের সাউন্ড হলো তখন। না ঠিক আছে, চলো চলো।
ঠিক আছে?
হ্যাঁ।
হ্যালো বিথি।
হ্যালো সোহান ভাইয়া।
বিথি, মানে সিরিয়াস কিছু? তাহলে তাড়াতাড়ি বলো, আমার একটু কাজ আছে।
সোহান ভাই আপনি কোথায়?
আমি তো ওই যে বাজারের সাহেব।
সাহেব?
সাহেব বাজার, সাহেব বাজার।
কিন্তু আমি যে আপনাকে মনে হলো ক্যাম্পাসে দেখলাম।
আরে না দূর, কি কও তুমি, আমি তো তিন ঘন্টা ধরে সাহেব বাজারে পার্টি অফিসে।
ও, কখন ফিরবেন? আপনার সঙ্গে আমার একটু কথা আছে।
এটা আমি শিওর না, শিওর না। পিপ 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 পিপ। এই এই গাড়ি ছাড়া। হ্যাঁ
ঠিক আছে, আমি অপেক্ষা করবো আপনার জন্য।
ওকে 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 বিথি, ওকে ভালো থাকো। হ্যাঁ
চলে এসেছি আপনার T S C।
Thank you so much.
যান,
এটা মাচা না? হ্যাঁ, এটা কবে বানাইছে? জোস তো। ও আসেন, এখানে বসেন ব্রো, এখানে বসেন, মানে বসো, আড্ডা দেই। কোকিলের শব্দ শোনা যাচ্ছে না?
আপনি ভিতরে যাবেন না?
আরে যাবই তো, তোমার সাথে তো গল্পই হলো না। তুমি আমাকে সেভ করলা ওইসব গাঞ্জুটিদের হাত থেকে। ওয়াও, কোকিলের সাউন্ড ব্যাকগ্রাউন্ডে ভালোই লাগতেছে না? এই শোনো, তোমার মধ্যে কি যেন একটা আছে বুঝছো, মানে একটা কেমন পাওয়ার আছে। আমি কিন্তু নর্মাল একটা কথা বলি না জানো, আমি একদমই কম কথা বলি। আজকে তোমার সাথে দেখা হওয়ার পর থেকে কথা বলতেই আছি বলতেই আছি, মানে কোনো থামার নাম নাই। কেন এমন হইতেছে? ইনফ্যাক্ট আমি লাইফে কখনো মশাও মারি নাই। হ্যাঁ, তোমার পাওয়ার পাই আমি সে জুতা খুলে গাঞ্জুটি থেকে মারতে গেছিলাম। ইমাজিন, এসব পাওয়ার কোত্থেকে আসলো? তোমার কাছ থেকে আসছে।
Something different. But এগুলা কেন? মানে হ্যাঁ তুমি পাওয়ারফুল, বাট এইভাবে একটা বসো, হাত এরকম একটা থাকে অমিতাভ বচ্চনের মতো, গলার মধ্যে একটা সাইলেন্সার পাইপ লাগে কথা বলো, নর্মাল মানুষের মতন বিহেভ করতে পারো না?
কেন, আমাকে দেখলে কি অমানুষ মনে হয়?
ছি, আমি কি এটা বলছি? আমি এটা বলি না, আমি বলছি তোমাকে মানে অতি মানব মনে হয়, অতিরিক্ত ফর্মাল, একদম রাজা বাদশার মতন বসো, এই কেউ আদেশ করো, কেউ অনুরোধ অনুরোধ তো করো না, অর্ডার করো, এরকম আর কি। কেন একটু চেঞ্জ হও, হ্যাঁ তোমাকে আরো বেশি ভালো লাগবে। তুমি দেখতে কত কিউট, কত হ্যান্ডসাম একটা ছেলে, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে জানো ব্রো, আমার না বেশি বেশি এই ক্যাম্পাসে আসতে হবে। খুশি হয়ে গেছো? তোমার কারণে না, আমার ক্যাম্পাসে কাজ আছে স্যারের কাছে, কিন্তু এখানে আসলে যদি ওই গাঞ্জুটি আমাকে আবার ধরে, আবার ফলো করে, তখন আমি কি করব?
কোনো ভয় নেই, তোমাকে কেউ কিছু বলবে না, কোনো প্রবলেম হবে না।
যদি কোনো প্রবলেম হয়
আমি আছি না। যদি কোনো প্রবলেম হয় তুমি আমাকে কল দিবে।
ফোন করবো না? তুমি একটা বোকা, বুঝছো? বোকা না, তুমি একটা বোদাই। তুমি আমাকে নাম্বার দিছো, মানে আমি এখন তোমার কাছে ফোন নাম্বার চাইবো? এটা কখনো পসিবল? একটা মেয়ে ছেলের কাছ থেকে ফোন নাম্বার চায়? ছেলেরা মেয়েদের কাছে ফোন নাম্বার চায়, রিকোয়েস্ট করে। এখন তুমি ফোন ফোন বাই করো, ফোন বের করে আমার কাছে রিকোয়েস্ট করে ফোন নাম্বার চাও, বাই করো ফোন।
আমি কি তোমার ফোন নাম্বারটা পেতে পারি?
ইউজুয়ালি আমি ছেলেদেরকে ফোন নাম্বার দেই না, বাট তুমি এত ইনসিস্ট করতেছো, তারপর তোমাকে আমি বলি। লিখো,
তোমার নামটা?
মুন, বাংলায় চাঁদ।
তুমি দেখতেও চাঁদের মতোই সুন্দর।
আমি জানি চাঁদ সুন্দর, কিন্তু ধরা যায় না। বাই। শুনো, তুমি কিছুক্ষণ এখানে ওয়েট করলে আমার কাজ শেষ হলে আমি আসতে পারি, ঠিক আছে? Bye. Thank you so much.
কি হয়েছে? খুব বেশি মন খারাপ?
আপু, আমার খুব টেনশন হচ্ছে, খারাপও লাগছে। শ্রাবণ চলে যাবে, ও ঢাকায় কিভাবে থাকবে, কি করবে, আমি এখানে কি করব বুঝতে পারছি না।
কেন এত নেগেটিভ ভাবছিস? দেখ, শ্রাবণের কত ক্যালিবার, তাই না? এত ভালো খেলে, কিন্তু এই লোকাল ক্যাম্পাসের পলিটিক্সে পড়ে ও কখনো শাইনই করতে পারলো না। কিন্তু জীবনে এই প্রথম একটা অ্যানাদার অপরচুনিটি আসছে ওর জন্য, এবং এই অপরচুনিটিটা যদি ও কাজে না লাগাতে পারে তাহলে তো ওর জন্য একটা বড় বিপদই হবে। ও ক্যারিয়ারে কখনো শাইন করতে পারবে না। ছেলেটা খেলতে ভালোবাসে, এখন ওর জন্য একটা সুন্দর সময়। তুই এটাকে পজিটিভলি দেখ, মন খারাপ করিস না, পজিটিভলি ইন্সপায়ার কর ওকে।
আপু, আমি জানি, আমিও চাই শ্রাবণ ভালো কিছু করুক, অনেক বড় জায়গায় যাক, সবকিছুই বুঝতেছি, কিন্তু আমি তো শ্রাবণকে ছাড়া কখনো ওইভাবে ক্যাম্পাসে একা একা থাকি নাই, আমি কিভাবে থাকবো?
সারাটা জীবন করলি ঝগড়া, সবখানে চুলাচুলি করলি, আর এখন ছেলেটা যাবে, যাওয়ার সময় খুব প্রেম।
এটা ভেবে আরো খারাপ লাগছে যে আমি ঝগড়া করতে পারবো না। আপু, আসলে আমি আমি জানি শ্রাবণ অনেক বড় কিছু করবে, বাংলাদেশের পোস্টার বয় হবে, অনেক বড় জায়গায় যাবে, অনেক বড় সেলিব্রিটি হবে। অসুবিধা নাই, তুমি একদম টেনশন করো না, আমি এখানে ঠিকভাবে পড়াশোনা করব, শ্রাবণও নিজেকে ওখানে সেটেল করে নিবে, সব ঠিকঠাক হবে। দেখো তুমি একদম টেনশন করো না।
তুই কেন কাঁদতেছিস?
কাঁদতেছি না আমি, কেন কাঁদছি আমি নিজেও বুঝতে পারছি না, আমার কষ্ট হচ্ছে আপু।
চোখ মুছ।
আপু শ্রাবণ আসতেছে, তুমি তুমি কিন্তু ওকে বলো না যে আমি আমি কান্না করছি, তাহলে ওর মন খারাপ করবে।
হুম, কি প্রিপারেশন কেমন? ঠিকঠাক?
ঠিকঠাক হবে।
শোন, স্ট্রং থাকবি, তুই অনেক ভালো খেলিস সেটা আমি জানি। ওইখানেও তোর এই গুডউইলটা মেনটেন করবি। মানে শুরুতে একটু প্রবলেম হতেই পারে, সবাই আননোন, খুব বেশি পরিচিত লোকজন নেই, কিন্তু কখনো কোনো সমস্যা হলে আমাকে নক করবি, সব জানাবি। ওকে?
অবশ্যই আপু,
হুম। আরে কি আজব!
দোয়া করবেন আপু আমার জন্য,
হ্যাঁ, সুন্দর করে খেলাধুলা কর, ঠিক আছে?
আমি আমার বেস্টটা দিব আপু।
গুড। কথা বল তোর, আমি যাই।
ঠিক আছে।
কি কয়টায় ট্রেন? আমাদের এখন যাওয়া লাগবে না?
হ্যাঁ, এখনই যেতে হবে, চলো।
তাহলে চল।
মনিকা, তোমাকে নিয়ে কিন্তু আমার অনেক স্বপ্ন।
তাই? ওকে।
তোমাকে নিয়ে আমি কান ফেস্টিভ্যালে যাব, তুমি আমার এই হাতটা ধরে থাকবা।
আহ, আমি এখনই ধরতে পারি।
ওহ, so sweet.
It's alright. R
আর অস্কারে যাব।
অস্কার?
ইয়েস।
আমি কি পারবো?
কিরে, কালেকশন কই থেকে পাইলি?
শোন রনি, উল্টা পাল্টা কোনো কথা বলিস না ভাই, আমাদের যাইতে দে।
আরে কই যাবি না, এই কালেকশনটা কই থেকে পাইলি?
What do you mean by collection?
আরে বেটা, এটা এই দেশের না, ভিনদেশ থেকে ইম্পোর্ট করা।
এই ইম্পোর্ট করা মানে সে একজন শিল্পী, হুম, সে আমার সিনেমা নায়িকা, তাহলে তুই সম্মান কর।
এই দেশে কি শিল্পীর অভাব? তোমার ভিনদেশ থেকে শিল্পী লইয়া ইম্পোর্ট করা লাগে?
শিল্পী কোন দেশে থাকবে বা না থাকবে এটা কোনো ম্যাটার না। শিল্পী শিল্পী, শিল্পী সব জায়গার। আমার চরিত্রের প্রয়োজনে তার দরকার হয়েছে, আমি তাকে নিচ্ছি। আমাদের ডিস্টার্ব করিস না ভাই, যাইতে দে আমাদের।
তোমার শিল্পীর সম্মান না লাগলে সব কিছু দিব, কিন্তু তোমার শিল্পীর নামটা কয়ে যাও।
আমার শিল্পীর নাম মনিকা।
কি কইলো?
Monica, oh my darling, Monica, oh my darling, Monica.
এই
ভাইয়া, আপনি কখন আসছেন?
আমি ইয়া মাত্র, তুমি কই? তুমি মাত্র?
আপনি না বললেন যে আপনি সাহেব বাজার, তাহলে এখানে?
হ্যাঁ সাহেব বাজার ছিলাম, অনেক মিটিং, কিন্তু ওই যে ইয়ে রাতুল ফোন দিল, ফোন দিয়ে বললো যে ওই কণা নাকি অনেক অসুস্থ। আমি তো তাড়াহুড়ো করে আসি, আমি কি ব্যাপার কণার অসুস্থ?
কণাপু অসুস্থ? না, কণাপু সকালে সুস্থ মানুষ, আমি দেখলাম আমার চোখের সামনে রেডি হয়ে চলে আসলো।
না, রাতুল যেটা বললো যে কণা নাকি মাথা ঘুরে পড়ে গেছে, ও নাকি দাপড়াইতেছিল, কি অবস্থা?
দোস্ত কি হয়েছে তোর? তুই নাকি ক্যাম্পাসে দৌড়াদৌড়ি করতেছিস?
সেটা তো তোর জন্য, তোর জন্য।
কি?
তুই যে অসুস্থ হয়ে পড়েছিলি, তুই একবার আমার ফোন দিবি না? তুই রাতুলকে কেন ফোন দিছস?
আমি
রাতুল আগের না আমি আগের? তো খালাম্মা যদি ফোন করতাম কি অ্যান্সার দিতাম? যে হ্যাঁ অত সুস্থ আছে, কিন্তু তুই তো সুস্থ না। হ্যাঁ তুই অসুস্থ, তুই যে অসুস্থ বুঝছিস না?
আমি
তোর তো ও বাবা কি জ্বর আবার ধরে, আর এই অবস্থা বেরিয়েছিস কেন? থাপড়া তো থালা দুম বেয়াদব। এই মিথ্যা করে একটু একটু ডাক্তার কাছে যাবো, একটু যাবো। তুই তুই নেক্সট টাইম এরকম ভুল করবি না, যদি করস না তুই দেখিস।
কন ভাইয়া?
কি
তুই বন্ধুর পর্যায়ে পড়স? হ্যাঁ তুই ইশারা বুঝস না?
কি করছি আমি?
হুম, যা যা হলে যা যা।
ও আচ্ছা, এখন বুঝতে পারছি। দোস্ত তোর তো একটা উপকার করলাম, দে পঞ্চাশ টাকা।
টাকা নেই।
ঠিক আছে, আমি বল- আয় বেথি। আহ কয় টাকা আছে দেখি?
আর না ইয়া ইয়া কর, বিশ টাকা দে আমারে।
ঠিক আছে, পঞ্চাশ টাকা নিছে, এটাই তোর ভাগ্য, যা।
কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবি, হ্যাঁ? আর ডিম খাইতে একদম ভুলবি না। ঘুম থেকে উঠে গোসল করবি, গোসল করার পর নাস্তাটা সাথে সাথে করে ফেলবি। আর আমাকে নিয়ে একদম টেনশন করবি না, আমি এখানে ঠিক মতো পড়াশোনা করবো, ক্লাস করব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর কারোর সাথে এত বাইরে আড্ডা দেওয়ার কিছু নাই, ঠিক আছে?
ঠিক আছে,
আমি যখনই ফোন দিব, সময় পাইলে যদি রিসিভ করতে না পারিস আমি বুঝবো, তুই সাথে সাথে কলটা ধরে আমাকে জানাই দিলে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর আমাকে নিয়ে একদম টেনশন করিস না, এখানে সবকিছু আমি সামলাই নিব।
আচ্ছা।
তুই ঠিক মতো যেয়ে ইয়ে করিস। চল আমরা তাড়াতাড়ি যাই ওদিকে। সাবধানে যা, হ্যাঁ? কোনো টেনশন করিস না, যা তাইলে, সাবধানে যাস। কি হলো বাঁধন?
কান্না করতেছিস কেন তুই? কোনো সমস্যা নাই, তুই যা। ঢাকায় কোনো প্রবলেম হলে আমি আছি, স্বপ্ন আপা আছে, টেনশন করিস না, আমরা সলিউশন করে ফেলবো। আর তুই একদম টেনশন করবি না। তুই দেখ আমাকে, দেখ আমি কত স্ট্রং, আমি স্ট্রংলি কথা বলতেছি, তুই স্ট্রং হতে পারিস না? তুই একটা ছেলে মানুষ, যা ট্রেন ছেড়ে দিবে।
নিজের খেয়াল রাখিস।
তুইও।
আমাকে না বলে চলে যাচ্ছিলি? ভালোভাবে পৌঁছা, পৌঁছা জানাইস।
দোস্ত আমার কাছে তো টাকা আছে, তুই এটা এটা লাগবে না দোস্ত, তুই।
আমি কি বলছি তোর কাছে টাকা নাই? এটা রাখ।
এখন তো তোমার তোমার মনে হয়েছে শ্রাবণ নাই, এই জন্য আমার পিছে পিছে ঘুরবা, লুচ্চামি করার জায়গা পাও না, এই জন্য আমার সাথে রিক্সা উঠছিস না?
তোমরা যদি পাশে না থাকতা তাহলে মনে হয় না আমি নর্মাল লাইফে ব্যাক করতে পারতাম।
আমার শ্রাবণ কেন?
আমি ভাবছি অন্য কথা।
সেটা কি?
তোমাকে হিরোইন বলবো কিনা?